আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আপনাদের মাঝে আমরা নতুন নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে sweet drops. প্রিয় ভিউয়ার্স, আজকে একদম ব্যতিক্রম এই রিভিউতে থাকছে sweet drops, অর্থাৎ যাদের ডায়াবেটিস, চিনি নিয়ে অনেক ভয়, তাদের জন্য একটি সুখবর। চিনির বিকল্প হিসেবে এই ওষুধটি উনি সকল কাজেই ব্যবহার করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউ করব sweet drops নিয়ে। Sweet drops থাকছে এর ব্যবহার বিধি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মিথস্ক্রিয়া এবং এটি কোনো সাইড এফেক্ট আছে কিনা ইত্যাদি, এর দাম কত, সকল বিষয় নিয়ে আলোচনা করছি। আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist, আর সমস্তটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ আজকের এই রিভিউতে ব্যবহার হিসেবে যে তথ্যটি থাকছে সেটি হচ্ছে এটি একটি মিষ্টিকারক ড্রপস হিসেবে বিভিন্ন রকমের খাবারে জেলি, ফলের রস, চা, কফি, ডেজার্ট, গরম এবং ঠান্ডা পানীয় ইত্যাদিতে ব্যবহার করা হয়। শূন্য শক্তিমাত্রা হওয়ায় এটি স্বাস্থ্য সচেতন ব্যক্তিদের জন্য একটি চমৎকার মিষ্টিকারক মেডিসিন। প্রিয় ভিউয়ার্স, খাওয়ার নিয়ম হিসাবে দৈনিক 5 থেকে 15 মিলিগ্রাম প্রতি কেজি শরীরের ওজন মাত্রা পর্যন্ত গ্রহণ করা যেতে পারে। সাধারণত একটি ট্যাবলেটই এক কাপ চা অথবা কফির মিষ্টির জন্য যথেষ্ট, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি এ পর্যন্ত। তাই ডায়াবেটিস বা অন্যান্য রোগ নিয়ে যারা মিষ্টি খাবার খেতে ভয় পাচ্ছেন তাদের জন্য এটি সম্পূর্ণ নিরাপদ। মিথস্ক্রিয়া, কোনো প্রতিনির্দেশনা পাওয়া যায়নি। প্রিয় ভিউয়ার্স, স্তন্যদানকারী এবং দুগ্ধদানকারী বা প্রেগনেন্ট ওমেন যারা আছেন তারাও এটি নির্দ্বিধায় খেতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্যসম্মত। প্রিয় ভিউয়ার্স, এর একটি ড্রপসে একটি ফাইলে 200 ড্রপস অর্থাৎ 10 মিলি ওষুধ বিদ্যমান, যার দ্বারা আপনি আপনার প্রয়োজনীয় চাহিদা মেটাতে পারবেন। এবং বাজারে এই ওষুধটির খুচরা মূল্য হচ্ছে 130 টাকা। আর এটি বাজার বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ফার্মাসিয়া লিমিটেড, বাংলাদেশ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এই পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।